Hello evryone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। asha & alo চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি চলে আসলাম তোমাদের সঙ্গে অনেক অনেক গল্প করব বলে। আজকে কথা বলবো আমার কাজের বিষয়, আমি কী কী কাজ করি এবং কত টাকা রোজগার করি মাস গেলে, তো সব কিছু তোমাদের সঙ্গে সেয়ার করব। আর আমি যে কাজগুলো করছি, কীভাবে করি, কত কাজ করি, সেগুলো তোমাদেরকে দেখাবো। আজকে সব কিছুটা কাজের ভিডিও নিয়ে। তো দেখো, এই মালগুলো যে করছি আমি, এগুলো আমি এই কাজগুলোই আমি বেশিরভাগ করি। তো ঠাকুরের আসন আর গণেশের ধুতি, টুকটাক এরকম ঠাকুরেরই সব কাজগুলো এখানে আমি করি। তো এই আসনগুলো দেখো, এই আসনগুলো হচ্ছে সব সাইজের হয়। আমি প্রথম থেকে করে আসছি ছোট্ট সাইজ থেকে। এই দেখো, যত বড় যত মানে সাইজগুলো নিচ্ছি একটু বড় বড় সাইজ হচ্ছে। এই জরিটাও, এই লেসটাও আলাদা, দেখো এই লেসটা একটু আলাদা। আর সাইজ, আসনের সাইজগুলোও ছোট বড় সব রকম। তো যেরকম সাইজের মাল করবে, কাজ করবে, সেরকম সাইজেরই পয়সা দেবে। আর পয়সাটা খুবই কম, কিন্তু তাও ঘরে বসে থাকার থেকে মেশিন যারা জানি, মেশিন যখন জানি তখন যে হাত খরচা টুকটাক কাজ করে পয়সা হাত খরচা বেরিয়ে যায়, তো সেই জন্য করি। দেখো এই আসনটা অনেক বড়, দেখেছো? আরও একটা আসন আছে, সেটা অনেক আরোই বড় ছিল, খুব সব থেকে বড় সাইজ, কিন্তু সেটা আমি করে ফেলেছি, ভিডিও করা হয়নি। তো লাস্টে গোছানোর সময় আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এই সাইজটা দেখো, আমি কিন্তু একটু স্পিড বাড়াইনি, আমি এইভাবেই কাজটা করে করি। দেখো একদম স্পিড বাড়াইনি। যেরকম আমি মেশিনে যতটা সময় আমার লাগে একটা আসন করতে, সেই সময়টা ধরেই কিন্তু আমি এখানে ভিডিওটা তোমাদের দেখিয়েছি। স্পিড আমি একটু বাড়াইনি। একটা আসন করতে কতটা সময় লাগলো দেখো। তো এইভাবে আমি কাজগুলো করে যাই। দেখো এই আসন, এই জরিটার সাইজটা কটা সাইজ হলো, চারটে সাইজ হলো। তো আরও আরও যে জরিটা, অন্য একটা জরির সাইজগুলো করেছি, সেগুলো হচ্ছে অন্য জরির। যখন গোছাবো আমি তোমাদের সব কটা দেখিয়ে দেবো। তো এইভাবে আমি কাজ করি। দেখো সারাক্ষণ কিন্তু এই মেশিনটা চলে চালাই আর এই আর জরি লেসগুলো বসিয়ে যাই। এই হচ্ছে কাজ। তো কাজটা সহজই, আর কিন্তু করতে সময় লাগে, অনেকক্ষণ সময় বসে থাকতে হয়। দশ ডজন মাল করতে ছোটো সাইজটা আমার একটু সময় কম লাগে আমার, কারণ প্র্যাকটিস হয়ে গেছে, আমি করে করে একটা অভ্যেস হয়ে গেছে বলে একদম ছোটো সাইজটা আমার করতে মিনিমাম এক ঘন্টা সময় লাগে, দশ ডজন। আর বড় সাইজগুলো একটু বেশি লাগে, যেরকম সাইজের সেরকম সাইজ বেশি লাগে। দেখো আমি কত সাইজের মাল করেছি, তুমি তার সঙ্গে দেখো তোমরা কতগুলো সাইজ করেছি। এখানে যে অন্য লেসটা, দুটো লেস ছিল, একটা লেসের মাল করেছি, দেখো কটা সাইজ, এক দুই তিন চারটে সাইজ, চারটে সাইজ করেছি। এগুলো আমাকে করে কিন্তু আবার গোছাতে হয় সব, এরকমভাবে করছি আমি, করে একদম করে করে ফেলে যাই, দিয়ে গোছাই। মিনিমাম এটা কত ঘন্টা সময় লাগলো জানো? তিন ঘন্টা সময় লাগলো। আমি তিন ঘন্টা একভাবে মেশিনে বসে আছি। দেখো কটা সাইজ, একটা দুটো দুটো সাইজ, এটা তিনটে সাইজ। আমি আজকে স্কিপ করিনি ভিডিওটা, মানে স্পিড বাড়াইনি, এমনি ভিডিওটা করেছি যাতে তোমাদের বোঝানো যায়, দেখাতে পারি সেই জন্য। দেখো এক দুই তিন চারটে সাইজ করলাম এই জরিটা দিয়ে। আবার এই মালটা দেখো, এটা হচ্ছে সবথেকে বড় সাইজ, যেটা বললাম তোমাদের, এইটা হচ্ছে সবথেকে বড় সাইজ। এটা সাইজটা কত নম্বর আমি জানি না যদিও, কিন্তু এটা সবথেকে বড় সাইজ, কারণ যতগুলো করলাম তার থেকে সবথেকে বড় এটা, অনেকটাই বড়। দেখো দেখেছো, বুঝতে পারবে অনেকটাই বড়। দেখো এইগুলো হচ্ছে সবথেকে বড় সাইজের মাল করেছি এটা, আরগুলো সব ছোটো ছোটো। এই দেখো কত রকমের সাইজ করেছি দেখো, ওটা যে চারটে সাইজ গুছিয়ে রেখেছি। তারপরে দেখো একদম ওখান থেকে দেখো ছোট ছোট হয়ে আসছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট রকম আটটা সাইজ মাল করেছি, ওই চারটে বাদে আটটা সাইজের।
এই হলো আমার কাজ। আর এই যে সবথেকে ছোটো সাইজটা দেখছো, এটা ডজনে পাঁচ টাকা করে আমাকে দেয়। আর যত সাইজ বাড়ে তত আমাকে এক টাকা দু টাকা করে বাড়িয়ে বাড়িয়ে দেয়। সবসময় কাজটা হয় না, পুজোর সময় একটু কাজের চাপ থাকে, তো মোটামুটি হাত খরচার কাজ পয়সা আমার উঠে যায়। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। আজকের মতন টাটা।